আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এই দুই বাচ্চা নিয়ে আমি খুব মুশকিল আছি, একটা তো বিদায় করে দিছি ভাবছি, এদের কবে বিদায় করবো আল্লাহ জানে।
আমি পড়ি, আমি পড়ি।
একবার একবার ক্যামেরা অন করলে আবার পাগলামি শুরু হয়েছে। তাবিয়ারে পড়াই দিই, তাবিয়ার জিনিস তাবিয়া পড়ুক।
এটা ফন্ট সাইজ, এটা ফন্টে হবে। হ্যাঁ, ঠিক আছে।
কাইফা হালুকা তাবিয়া, খাবো না তো মাকালুকা।
পেতনি লাগছে দেখো তোমার। এবার আমি দেখি আমার কেমন লাগছে তবে।
কেমন লাগে? সুন্দরই লাগে তাবিয়া। আও।
এবার তানভা দেখো।
আচ্ছা যাই হোক, তো আমরা এখন যাব হলো তানজিলার বাড়িতে। যাওয়ার আগে আপনাদেরকে সাথে একটা স্মৃতি শেয়ার করি, আসেন। এই যে এটা গস কাপড় দিয়ে বানাইছি অনেকদিন পর, একটু অল্প।
এটা কার জন্য? দেখি দেখি দেখি, এটা কার?
আচ্ছা বাদ দাও, পরে তোমারও বানাই দিব না, সেম কাপড়ে তোমারও বানাই দিব। থামো থামো, তোমাকে আবদিয়াকে হ্যাঁ একসাথে বানাই দিব না। এই যে চাপো একটু দেখাই ড্রেসটা একটু দেখেন।
চাপ চাপ।
আমি অনেক দিন পরে যে একটু শর্ট হাতা জামা বানাইছি, গরম তো এই জন্য। এখন পরার পরে বোঝা যাবে কি করছে, টাইট করে ফেলছে না কি আল্লাহ জানে।
Hey man, কাইফা হালুকা।
খাবো না তো মাকালুকা,
কি?
খাবো না তো মাকালুকা,
What's mean?
খাবি না তো এটা মাকাইছস কে?
Oh.
কাইফা হালুকা আমাদের এদিকে ডায়লগ, যদি কেউ কয় কাইফা হালুকা, আমরা কই খাবো না তো মাকালুকা। আচ্ছা যাই হোক, তো এই যে জামাটা দেখেন, এই গস কাপড়টা আনছি, সবাই জামা বানাবো। তো অনেক দিন, অনেক দিন কি অনেক বছরই হয়ে গেছে আমি কোনোদিন গস কাপড়ের জামা এভাবে পরছি কিনা মনে পড়তেছে না। যাই হোক, তো লাস্ট ওই যে বাড়িতে যে সাবিনার লাগে বানাইছিলাম মিমেরও বিয়ের আগে। তো এই যে এটার সাথে আমি হিজাব বানাই নিছি, সেলার বানাই নিছি। এটা যখন পরবো তখন হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এটা নিয়ে যাচ্ছি লগে করে,
ঘড়ি পরে আমি আপু গিফট দেবো, ঘড়ি পরি না
এই যে এটা না, এটা নিয়ে যাবো। এটা তাবিয়া, তুমি কি কিছু নিতে চাচ্ছ?
আপুর জন্য।
না ওইটা না, তুমি কি কোনো ড্রেস নিতে চাচ্ছ?
ইয়েস।
দাঁড়ান, তাবিয়ার জন্য ড্রেস নিয়ে যাচ্ছি। কোন ড্রেসটা নিতে চাচ্ছ?
এই ড্রেসটা
দেন তাবিয়ার এটা রেড, এই ড্রেসটা
আর হলো এই ড্রেসটা।
এই দেখেন। ওকে, আরেকখান গেঞ্জি আছে, এখানে নিয়ে যাই। একটা কালো গেঞ্জি আছে, কালো গেঞ্জি।
আর লেহেঙ্গা।
লিহেঙ্গা লাগবে না, তুই বিয়া বাড়ি যাচ্ছ নাকি? লিহেঙ্গা
হ্যাঁ, ব্যাং বিয়ে বাড়ি চলে।
এই যে, বাচ্চা মানুষ তো, এই দুটা জিনিস নিয়ে যাই।
একটা, দুইটা, তিনটা, চারটা, শেষ আমাদের নেওয়া।
ফ্যান চালু করে ফ্যানের আওয়াজে হলো ভিডিওটা ভালো হয়।
আসতেছি। তো এই হইলো আমি রেডি হয়েছি। এটা আমি পরি না, যতবার ট্রাই করি পরার হয় না। তবে এটা এই আপনারা যারা কিনবেন এই ড্রেসগুলা, সর্বপ্রথম দেখবেন এখানে হুক আছে কিনা। হুক না থাকলে না ছুইটা দেয়, রাস্তাঘাটে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়। নামাজ পড়তে গেলেও যান, আমি নামাজ পড়ে আসি। তো রেডি হয়ে বসে আছি, বসে আছি কি অনেকক্ষণই রেস্ট নিলাম, একটু টুকিটাকি কাজ করলাম, একটু সময় পাইলাম। কারণ ওরা নামাজে গেছে। আমাদের আর চলে আসছো বাবা? ও খালা, আমার একটু তাপ তাপ করতেছি, চলে আসছো। এ কি এই কটা নেয়নি? এই কটা কি করবে? তো এখানে কটা কাঁঠালের বিচি ছিল। ও মা, দাঁত উড়ে যাবো গা। হ্যাঁ, ওই এটা পড়ছিলাম, এটা তো ভিডিও বানানোর জন্য পড়ছি, এটা রেখে আসি জায়গা মতো। আমার তাবিয়া লেহেঙ্গা পরবো, বুঝছেন, ডিমান্ড করছে। তো লেহেঙ্গা যদি এই গরমের মধ্যে পরে আমার মেয়ে গলিয়ে যাবো গা। এটা ঠিক আছে জায়গা মতো। সব বাস করছি, কখন দিয়ে বাসই করতেছে, খালাইতেছে মনে হয়। ও মেন আমার মোবাইল আইফোন ছাড়া তো আমি চলতেই পারি না, সত্যি কথা। এই চার্জ আছে কিনা? ও আল্লাহ, চার্জই তো নাই আইফোনের। এতক্ষণ একটু চার্জ হোক। হ্যাঁ খালা, হ্যাঙ্গার কই? ও উপরে লাগে নিচ থেকে দিতে পারতাম। এটা মধ্যে এটা দিয়ে দাও তো। তুমি তো খাইতে পারো না, না শক্ত, খুব টেস্ট বিশ্বাস করো।
না, ওই শক্ত খাবার।
এরপরে ভাইয়া বর্তমান আমরা, হ্যাঁ প্রেশার কুকার দিয়া শুকাইছো না?
হ্যাঁ, লাড়ি দিতে হয়েছে।
হ্যাঁ নাইরা দাও বাপ। তাহলে বর্তমান আমার ব্যাগ কি করছি? ব্যাগ করে রাখছি। দুটো বাথরুম দিয়ে দিতাম না, বাইতে দিয়ে রান্না
বাড়িতে।
চাল নিয়ে যাও তাহলে।
মস্ত না, দুধ আছে একটু।
খাও। দুধের জাল দিইনি, ফ্রিজে থইছি।
না ভালো করছো, ভালো করছো।
হ্যাঁ, আর একটু দুধ বাঁচছিল আমি খাই লিছি। আর ওই যে দুই টুকরা মাছ দিছিলি, আর ওই যে মাছের যে লাড়ি টাড়ি থইছিল লেজ আছে, দুইটা আলু লেবো নে, আমার প্যাকেট দিয়ে একটু ভাজবো না। ডাল নিয়ে ডাল কাল খাইছে, খাতে কোনো ডাল।
আচ্ছা ডাল গরম করছো?
হ্যাঁ ফুটাইছি, ফ্রিজে খেয়ে দাও।
আয়া থইব না, নষ্ট হয়ে যাবো? নষ্ট আর হইব না সারাদিনে হইব?
না ফুটানি আছে, রাতে থবো না।
নষ্ট আর হবে না। খালার আমি একটা ছবি তুলি। আরে তুলছিস? ওকে, তো বের হই, আগে আসুক, এতক্ষণ একটু বসি, ফ্যানটা ছেড়ে বসি। খালা কাপড় কই মেলছো গো?
বারান্দায় মেলেছে।
ওই দেখো ওডি কই মেলছে, দেখতে যাও, দেখো।
এই শুকিয়ে গেছে তো হ্যাঁ
এই তো একটু আরেকটু থাক, হ্যাঁ দিয়ে থুইছি তালের রুমে। তালের রুমে থাই থুই লাগাই দিতে হইব, থাই থুই আমি পাখি লাগাইতেছি। যা তো বাবু, থাই থুই লাগা। তাবিয়া এখন আবার কোথায় যেন গেছে, আমরা তাবিয়ার অপেক্ষায় আছি এখন। তাবিয়ারে খুঁজা লিয়ায় পাখি। আর আমরা নিচে নামি তাই লিখতে হয় না রে পাখি?
হ্যাঁ, ওই ওটি লাগা দাও।
তাই লাগাই দেয়। খালাও যাও।
হ্যাঁ, যাই নিচে শাড়ি ও চামচ দিয়ে যাবে।
হ্যাঁ, আরে বাদামটা নিয়ে নাও।
পাখি তাবিয়া কো যা ডাক দে বাবু, যা যা যা, কই যে তোমার আম্মু ডাকছে, স্যান্ডেল পরবে না দাদা শোনা।
তা নাসো বাবা,
ওটি খাই লাগা দাও।
বাইরে বের হইলাম, তাবিয়া হইলো যাবে না গাড়িতে, লাগিয়ে গেছে মির্চি তাবিয়ার, খুলে গেছে, নামতে নামতে গেলাম খালা
এটা থাও। কাল চলে আসি, বাবার বাড়ি যে বাড়ি যাবি সেই বাড়ি থাকবি।
সকাল সকাল।
হুম,
অভ্যাস হয়ে গেছে থাকি থাকি।
শাশুমা শাশুমা
ব্যাগ নাও,
সব করে আসবি, নাহলে আজ চলে আসি।
ব্যাগ নাও, কই হাঁটতে যাচ্ছ?
আসে না কেন? বাপ্পি সাহেব,
আমরা দুজন আগে উঠি পড়ি, আসো আসো আসো।
মিস্টার বাপ্পি সাহেব হয় না কেন? গাড়ির গন্ধ,
ওই যে মৃত্যু পাচ্ছে।
গন্ধ দূর করে দিচ্ছি, আয় বেশি ছেড়ে দেবো।
এটার ভিতরে গন্ধ নাই তো, তবে থাকে তো।
এখানে আসো একটু। এই ঘরে কি গন্ধ পাই গো? কি এই যে নাকি?
আমার বাড়িতে গেলে কবে আসবি?
এখানে আমি একটু বসলাম। খালা, সে বাদাম খো
হুম। বাদাম এই যে।
দাও তো। তো বাদাম হইলো আমার বাড়ির থেকে নিয়ে আসছে, আনার পরে ওই বাদাম তানজিলারে দিতে বলছিল, কিন্তু আমরা আসলে ওরকম ভাবে ওরাও যাওয়ার সময় মনে করে নাই, আমরাও, আমারও মনে ছিল না, না শুকাইছে।
হুম।
খালা করছে যে বাদাম নিয়ে যাও,
আমারও সাইড তো।
আচ্ছা নিয়ে করে কাঁঠালে বেশি বাচ্চা নিয়ে এলো না উপরে,
ও হ্যাঁ, নিয়ে আসছো মা। যখন বাড়ি যাও ওরা নাও আসতে পারে, বেশি জিন্দাই থাকবে।
বেশি জিন্দা হয়েই থাকবে, ঠিকই কইছে।
ও
হ্যাঁ, এই যে বাদাম এটার ভিতরে করে নিয়ে যাই কয়টা বাদাম, অবশ্য অর্ধেকটাই দিতে কইছে, অত অর্ধেক বাদাম দিয়ে কি হইব, আর ভর্তা বানাই খাইতে পারবে না, না খালা, আমরাই খাইতে পারি, আমরাই হ্যাঁ।
না, অর্ধেকই দিলাম।
আরো দাও। আর কি যেন পায়, আমি অনেকেই বলতেছেন ভাবি এখন তো উপরে রান্না করতে পারেন আপনি। রান্না করতে পারি, উপরে আসবো আসবো করে আসা হয় না, না খালা, প্রতিদিনই ভাবি আসা হয় না।
হুম।
দেখি এইবার একটু বেড়াই টেড়াই আইসা তারপরে এখান না, মানে আমার বাবার বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, ওদিকে যায় বেড়াইয়া তারপরে আইসা যা করার করবো। দেখেন বাদাম জন্মে যাবে, কিন্তু বাদাম তেমন একটা ভালো না,
না, খুশনাই বেশি ভালো লাগে।
না বেশি একটা ভালো না বাদাম।
এই যে সব সব খুশনা বাড়া যাবে, কম পোক্ত। ওই যে মামা বাদাম নিয়েছিল, ওই বাদাম গুনা ভালো, আমি কিনেছিলাম তাও ভালো লাগে।
কম পোক্ত বাদাম। আমি যেটা কিনছি ওটাও এরকমই, এরকম পোক্ত।
হ্যাঁ,
কিন্তু বাদাম আনছিল আপনাদের ভাইয়া হইলো ইয়ের থেকে, বাজার থেকে না কোনখান থেকে যেন।
কম পোক্ত। মামার বাদাম গুনাই ভালো।
হ্যাঁ আর দিব হয়েছে।
এই হয়েছে।
এই যে আবার বিছিয়ে দাও।
একটু কেক নিয়ে যাও।
হ্যাঁ ও না, কেক পাখিরে দিয়ে দিয়ে তুমি নিয়ে যাও। দাঁড়ান, কেকটা বাইর করবো, বাইর করবো করে সেই কেক বুঝলে প্রতিদিনই কই না পাখি, যে পাখি তুই নিয়ে যাস তো, আবার কই খালা এলে খালারে দিম একটু তুই নিবি, এই জন্য দুইজনে একজনের দেওয়া হয় না। এই যে একটু শোন, একটু ইয়ারে দিবি, খালার আগে দিয়ে নেই, তারপরে একটু দিবি তোর মতো করে দিবি। হ্যাঁ, এটা তোর দায়িত্বে। খালা একটু নে, এই ধরো খালা। আর বাকি একটুখানি দিবি ওই যে কি নাম নাম ভুলে গেছি, পাপিয়ার কি পাপিয়ার পোলার একটু দিবি, ইয়ার ইতির পোলার একটু দিবি। এই নাও খালা, তুমি দেখে নাও। আর এখান থেকে তুই ভেঙে নিস।
কাটি কাটি দাও, তুলে তুলে দেবেন।
আর এখান তুই নিবি। হ্যাঁ, ধর চামিচটা থাক। এই যে পাখি পরে না যেন পাখি, তার থাক। এই চাপাইছি কোথায় গেল? বাদাম আটকাইছো?
মা বাজি থুই।
হ্যাঁ, বাদাম বাইর দাও, ওটা মধ্যে ঢুকাইতে না। এই দেখেন আমার তাবিয়া নখ লাগাইছে, দাঁড়াও। এ দেখেন, আমিও জীবনে নখ লাগাই নাই রে, আমার মাইয়া দেখেন। হ্যাঁ, আবার এই নখ কাটতাইছে, দেখেন কাটতাইছে হলো এই যে ছোট রে ছোট রে কুলে নিব, তাহলে নখ লাগিয়ে যাবে, এই জন্য খুইলা থিয়া নিবা, আবার কাটতে হয় না বেবি।
না,
মুখে কি দিছো তাবিয়া?
এটা বাবু
ভ্যাসলিন। তো তুমি এখন কোথায় যাবা?
আপু যেন আমি গেমগুলো নিয়েছি।
আপুর লিপস্টিক নেই এই জন্য এটা নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, ঘড়ি এটা।
আর এটা কি জন্য নিচ্ছ? এটা ঘড়ি? দেখি দেখি কেমন কেমন টাইপের।
হ্যাঁ,
এ তো বাতের, তোমার আপুর কি বাতের ব্যথা আছে? দেখেন কেমন গোসল হয়ে আইছে মনে হয় এই ভ্যাসলিন দিয়া। আসো আমি ভালো করে মোছাই দিই, ভালো করে ই করে দিই, দিয়ে দিই সুন্দর করে।
থামো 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 থামো।
আসো। তা আমি মাত্র তাবিয়াকে গোসল করাইছি। তাবিয়া সে কালকে রাত্রে থেকে শুরু করছে, আপুর বাড়িতে যাবে, ছুটুকে দেখবে, আপুকে দেখবে না। ছুটুক ছাড়া বলার ঘুম আসে না তাবিয়ার।
আমি আজকে কাঁদতে কাঁদতে ঘুমাই গেছি কখন?
কালকে কানতে কানতে ঘুমাই গেছিল।
হ্যাঁ, দুইবার ঘুমাই গেছি আমি,
আহারে, তা তো কাঁদো কেন তুমি?
কারণ আমার মনে অনেক দুঃখ।
তোমার মনে অনেক দুঃখ?
হ্যাঁ
কি কি দুঃখ একটু কও তো, সবাই জানতে চাচ্ছে।
হ্যাঁ, সবাই জানতে চাচ্ছি অনেক দুঃখ।
কি দুঃখ গো তোমার? কও না একটু, কি দুঃখ?
খুবই নেই, ওইটা অনেক
অনেক গভীর দুঃখ। তাবিয়ার মনে অনেক গভীর দুঃখ। যাক, জানতে হইলে তাবিয়ার কাছে এসে জানতে হবে না।
হ্যাঁ।
আচ্ছা, ভালো করে মিলাই দিই মুখে। আসো।